ট্রমা শেয়ার করেছে।
হ্যালো বন্ধুরা,
আমি বলছি সুমন্ত আমাকে দেখে বুঝে দিয়েছে এক কথা বলো, ফেলে দেবো।
অনেক রাত হয়ে গেল, আমি একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কি অর্পণ করলে পজিটিভ দিকগুলো আপনারা পাবেন, শ্রাবণ মাসের শিবলিঙ্গের মাথায় কি অর্পণ করলে পজিটিভ দিকগুলো আপনাদের কাছে আসবে,
আমি তোকে দেখি আমি কি করবো? আসলে ভিডিও রিকোয়েস্ট করলাম, দেখো তুমি তো পুরো অফিসার মানে আমি 6 মাস আগে কোর্স দিতে গিয়ে কোনো বাঙালি 6 মাস বন্ধ 6 মাস আগে কোর্স দিলাম, এটা এখনো স্টুডেন্টদের অ্যাডজাস্ট করতে এটা খুব চাপ।
সেটার উপরেই আমি আপনাদের কাছে শেয়ার করব।
হ্যাঁ, তোমার একটা ছবি ছিল, ছবিটা দুজনকেই খুঁজলাম, কিন্তু আমার চোখে
আমি জোর জবরদস্তি বলবো না যে আমার ভিডিওটা আপনারা দেখুন, প্রথমেই শুরুতেই বলছি, ভালো লাগলে দেখবেন, আর যেইভাবে বলবো ঠিক সেইভাবে যদি করেন অবশ্যই ভালো ফল পাবেন।
কি বললো
তো বন্ধুরা, আসা যাওয়া যাক যে প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবলিঙ্গের মাথায় এক মুঠো আতপ চাল যদি অর্পণ করেন তাহলে আপনার মনের ইচ্ছা পূরণ হবে।
আমি খুঁজলাম, আমি খুঁজেছি মৈত্রী আছে, আমি মৈত্রীকে মাথায় রেখে খুঁজেছি। এরপরে আমি যখন বললাম মাঝখানে ছবি আছে, আমি খুব শান্তি পাচ্ছি এখন সুমন্ত আমার এত কাজ করছে কোর্সে, তার মধ্যে তোমার মেয়ে আজকে তোমায় লাইফে তো আমার গল্পের মানুষ না, আমি কি করবো, তুমি সুমিত আছে, তুমি সুমিত সামনে বসে যে লোকটা এতগুলো ইনস্টিটিউট এতগুলো কন্টেন্ট বেরোচ্ছে, বলছে সুমন্ত আমি জানি না, আমাকে আমি জানি না, আমি কি করবো, মানে আমি
শিবলিঙ্গের মাথায় যদি প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার যদি শিবলিঙ্গের মাথায় এক মুঠো আতপ চাল, আপনি যদি পুরুষ হন বা স্ত্রী মহিলা হন, ডান হাত দিয়ে আতপ চালটা নেবেন। যে শিবলিঙ্গের মাথায় যদি অর্পণ করতে পারেন আতপ চাল, আপনার মনের ইচ্ছা পূরণ হবে।
তোমার বউকে আমি বলছি, আমি বলছি যে ক চামচ চিনি দেবো, বলে চামচ একটা চিনি দিচ্ছি।
আর দ্বিতীয় সোমবার যদি শিবলিঙ্গের মাথায় সাদা তিল অর্পণ করতে পারেন, সাদা তিল যদি শিবলিঙ্গের মাথায় অর্পণ করতে পারেন দ্বিতীয় সোমবারে, তাহলে নজর দোষ কাটবে।
সুমিত একই কথাই বলছিস তুই। আমার ট্রমাটা হচ্ছে তোমার সাথে যে লোকটা রাত জেগে 10টা অবধি চোখ টোখ শুকিয়ে গিয়ে লোকটা ভিডিও দিচ্ছে, সন্ধ্যার মতো বেরো দেখতে বলছে আপনারা হট লাগবে, আমি হট লাগার জন্য ভিডিওটা দিয়ে দিই, ওগুলো করে তোলাও বলে সবাই বলছে আপনার এই লোকটা একটা স্কিন কমাচ্ছে, আমি স্কিন ক্লিন আছে, নিচে ক্যাপশনটা দেখ, 10টা অবধি টানা বসে কাজ করছে, কেন তোমার রাত ভিডিও দেখে সব ক্লিন আছে, তোরা আমার স্কিনটা মরে যায় গায়ে আছে।
আপনার উপরে যদি কারোর কোনো নজর থাকে সেগুলো কেটে যাবে। এবার আসছে তৃতীয় সোমবার, মানে 3 নম্বর সোমবার, শ্রাবণ মাসের 3 নম্বর সোমবারে শিবলিঙ্গে এক মুঠো মুগের ডাল যদি অর্পণ করতে পারেন, তাহলে আপনার কর্মক্ষেত্রে যদি কোনো বাধা থাকে সে বাধাগুলো দূর হয়ে যাবে।
বলছে আপনি কোনো ফিল্টার ছাড়া আমি স্কিন ক্লিন, আমি বর্তমান হ্যান্ডসামের জন্য দিইনি, আমি এটা বোঝাতে চাইছি তোমার এই লোকটাকে তোমার
3 নম্বর সোমবার মানে তৃতীয় সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে যদি শিবের মাথায় এক মুঠো মুগ ডাল যদি অর্পণ করতে পারেন, তাহলে আপনার কর্মক্ষেত্রে যদি কোনো বাধা থাকে সব বাধা দূর হয়ে যাবে।
এবার ও এনে এটা দেখছে না, নিচে ওটা দেখছে স্লিপলেস নাইট, ওরা কিছু দেখেনি, ওরা স্লিপলেস দেখেছে, স্লিপলেস দেখেনি ওরা। ভাবতে পারো আমি এইরকম ট্রমা নেওয়ার পর যদি কোনো স্টুডেন্ট এটা বলে আমি জানি না সুমন্ত ট্রমা, আমি বুঝতে পারছি না আমি কি কোনো সরকারি ফাইল নিচ্ছি আমার একটা ফাইল আমি তো মাঝে মাঝে বলি স্টুডেন্ট, কালকে আবার হাফ নিয়ে গেল স্টুডেন্ট করছে, সুমন্ত পড়াচ্ছে, সুমন্ত ম্যাডাম বলছে অফিসে কোনোদিনও আমি জানি না, আর তোমাকে জানতেই হবে না, আমি জানি না, আপনি সুমন্ত আমি জানি না,
যে কোনো বাধা আপনি যদি অনুভব করেন, আপনি শিবলিঙ্গের মাথায় শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এক মুঠো ডাল, মুগ ডাল অর্পণ করে দেখুন, খুব ভালো ফল পাবেন। চতুর্থ সোমবার শিবলিঙ্গের মাথায় এক মুঠো যব যদি অর্পণ করতে পারেন, যব যদি অর্পণ করতে পারেন, তাহলে আপনার কেন আপনার পরিবারের
আমি তোকে বোঝাতেই পারি, কিন্তু তুমি এখন আমাকে প্রেশার দিচ্ছ কেন? I am making the point, I am making the point, I am having all the sheets.
কোনো কঠিন রোগ হবে না, অসুখ বিসুখের দিক দিয়ে নিস্তার থাকতে পারবেন।
তারপরেও
চতুর্থ সোমবার, শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে যদি শিবলিঙ্গের মাথায় এক মুঠো যব যদি অর্পণ করতে পারেন, তাহলে আপনার এবং আপনার পরিবারের অসুখ বিসুখ থেকে নিস্তার পাবেন।
মানে আমাকে ধরো, তোমার যদি মনে হয় কোর্সটা সুমন্তকে বোঝাতে হবে, আমাকে ওটাকে আমি তো তুমি সুমন্তর সাথে আমাকে কথা বলবো না, তাহলে তো তোমার ট্রমাটা হবে।
এই হলো আজকের ভিডিও।
আমি তো তোমাকে লুকিয়ে রেখেছি তোমাকে তুমি বোঝাতে পারো।
তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপে দেবেন।
আমি তো প্রত্যেকবার তোমার বাড়িতে গিয়েও সুমন্তকে লুকিয়ে রেখেছি যে তোমার কেন আজকে পড়াতে এতটা ফোকাস থাকে, তুমি মধ্যে এটা তুমি নিজেও জানো, তুমি টাকা পয়সার ব্যাপারগুলোকে যথেষ্ট বুঝে গেছো।
আমি সুন্দর সুন্দর ভিডিও আগের মতন ছাড়ব, তো আপনারা সবাই উপকৃত হবেন।
তোমরা দেখো, তোমরা আমার কাছে না পারলে খাবো
আর আমার এই ভিডিও
তো সেকেন্ডে
দেখবেন, সাবস্ক্রাইব বেল আইকন টিপলে নতুন ভিডিও চলে আপনাদের কাছে আগে গিয়ে পৌঁছবে।
তো আমি চাই যে সুমন্ত আমার কথাটা বুঝে তুমি সুমন্তকে সাবজেক্টটা বোঝাও। বলছি পড়াশোনায় ফোকাস থাকো।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সত্যি কথাই যে পড়াশোনায় ফোকাস থাকে সে ফাইনাল।